বলা হয় বাস্তু এবং জ্যোতিষ পরস্পরের পরিপূরক। আজকে সেই রকমই একটা ভিডিও। বন্ধুরা, রাশি অনুযায়ী, জ্যোতিষগত দিক থেকে রাশি অনুযায়ী আপনার বাস্তুতে কি ধরনের দ্রব্য রাখা উচিত যাতে আপনার কোনোদিনই আর্থিক কষ্ট আসবে না, আপনি আর্থিক দিক থেকে আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনার বাড়িতে ধন সম্পদে পরিপূর্ণ থাকবে সবসময়। বন্ধুরা, সেই বিষয়ে আজকে আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা আজই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমেই যে বিষয়ে আলোচনা করব, আর্থিক কষ্ট। বিভিন্ন ধরনের গ্রহগত ডিস্টারবেন্সের জন্য আর্থিক কষ্ট আমাদের জীবনে নেমে আসে, কিন্তু আমাদের যদি রাশি অত্যন্ত শক্তিশালী হয় তাহলে বিভিন্ন গ্রহগত যে ডিস্টারবেন্স বা দশা অন্তর্দশা যখন চলছে তখন তার যে কুপ্রভাব সেটা অনেকাংশেই কমিয়ে রাখা যায়। আজকের বলা এই উপায়গুলো আপনাদের সেই সংক্রান্ত বিষয়েও অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, চলে আসছি প্রথম রাশি মেষ রাশির বিষয়ে। যারা মেষ রাশির জাতক বা জাতিকা, তারা বাড়িতে অবশ্যই তামার কোনো প্রতিমা রাখুন, অর্থাৎ ছোট হোক বা বড় কোনো তামার তৈরি ঠাকুরের বিগ্রহ বাড়িতে অবশ্যই রাখুন। ছোটখাটো হলেও কোনো তামার তৈরি একটা বিগ্রহ প্রতিমা বাড়িতে রাখুন, বাস্তুতে রাখুন। বন্ধুরা, 2 নম্বর রাশি বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, তারা বাড়িতে অবশ্যই দক্ষিণাবর্তী শঙ্খ রাখবেন। দক্ষিণাবর্তী শঙ্খ ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন। দক্ষিণাবর্তী শঙ্খের মধ্যে যদি একটু গোবিন্দভোগ আতপ চাল ভরে রাখতে পারেন এবং একটা রূপোর কয়েন তার মধ্যে দিয়ে রাখতে পারেন, তাহলে অতি উত্তম। তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বাড়ির যে কোনো স্থানে একটা ক্রিস্টালের বল লাগান। ক্রিস্টাল অর্থাৎ দেখবেন একটু কাচের মতন দেখতে হয়, সেই ক্রিস্টালের বল আপনারা অনলাইনে বিভিন্ন স্থানে পেয়ে যাবেন বা যেগুলো গিফট আইটেমের দোকান আছে সেখানেও ক্রিস্টালের বল পাওয়া যায়। আপনারা ক্রিস্টালের বল কিনে এনে বাড়িতে লাল সুতো দিয়ে ঝুলিয়ে দিন, মিথুন রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন। এরপরে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের কথায়। যারা কর্কট রাশির জাতক জাতিকা, তারা বাড়িতে কড়ি, লক্ষ্মী কড়ি, মা লক্ষ্মীর কড়ি 7টা সংখ্যায়, 7 সংখ্যায় 7টা লক্ষ্মী কড়ি ঠাকুর ঘরে অবশ্যই রেখে দিন। এর সাথে সাথে আপনারা বাড়িতে যে কোনো স্থানে কোনো জাহাজের, অর্থাৎ বোট, নৌকো, জাহাজ, সেই জাহাজের কোনো রেপ্লিকা, জাহাজের কোনো স্ট্যাচু টাইপের যেগুলো হয় শোপিস, সেই জাহাজের শোপিস আপনারা বাড়িতে অবশ্যই রাখুন। বন্ধুরা, এর পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির যারা জাতক বা জাতিকা, তারা বাড়িতে একটা সুপারি নিন, লাল কাপড়ের মধ্যে সেই সুপারি বেঁধে আপনার ঠাকুর ঘরে রেখে দিন এবং এর সাথে বাড়ির পূর্ব দিকের দেয়ালে তামার একটি সূর্য লাগান। তামার সূর্য, এটাও শোপিসের দোকানে আপনারা পেয়ে যাবেন এবং একটু উঁচুতে, অবশ্যই একটু উঁচুর দিক করে আপনার দেয়ালে সেই তামার সূর্য লাগিয়ে দিন। বন্ধুরা, এর পরের রাশি কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা, তারা বাড়িতে শিব, গৌরী এবং গণেশ, এই যে শিব পরিবার, এই শিব পরিবারের একটা ফটো অবশ্যই রাখবেন এবং তার সাথে বাড়িতে শিবলিঙ্গে পৈতে জড়িয়ে রেখে দিন। এতে আপনাদের বাড়িতে আর্থিক উন্নতি সব সময় হবে, আর্থিক কষ্ট আপনাদের কখনো আসবে না। বন্ধুরা, পরের রাশি তুলা রাশি। তুলা রাশির যারা জাতক বা জাতিকা, তারা বাড়িতে শ্রীযন্ত্রম রাখতে ভুলবেন না। ঠাকুর ঘরে শ্রীযন্ত্রম অবশ্যই রাখুন। এর সাথে সাথে বাড়িতে গোলাপ জল বা গোলাপের আতর সব সময়ের জন্য মজুত রাখবেন। পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা, তারা একটা কাচের বোতল নিয়ে নিন এবং তার মধ্যে গঙ্গা জল, অবশ্যই জোয়ারের জল, গঙ্গা জল যেটা জোয়ারের জল, সেটা একটা কাচের বোতলের মধ্যে ভরে ঠাকুর ঘরে রেখে দিন বা বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দিন। বন্ধুরা, এর পরের রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা বাড়িতে 7টা গোমতী চক্র অবশ্যই রাখুন। বন্ধুরা, এর মাধ্যমে আপনার বাড়িতে অর্থ আকর্ষিত হবে এবং বাড়িতে যেমন বাস্তুদোষ কমবে, ঠিক সেরকম ভাবে আয় উন্নতি বৃদ্ধি পাবে। পরের রাশি মকর রাশি। মকর রাশির যারা জাতক বা জাতিকা, তারা বাড়ির প্রবেশ দরজা, মেন এন্ট্রান্সের মাথার উপরে একটা ঘোড়ার নাল লাগিয়ে দিন। বন্ধুরা, এর মাধ্যমে আপনাদের বাড়িতে কোনো রকমের সমস্যা আসবে না এবং আর্থিক উন্নতি স্থায়ীভাবে হতে থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা বাড়িতে সাদা পাথরের, মার্বেল পাথর, যে সাদা পাথরগুলো হয়, সেই সাদা পাথরের মূর্তি অবশ্যই রাখবেন। সাদা মার্বেল পাথর যেগুলো হয়, কুম্ভ রাশির যারা জাতক জাতিকারা, তারা বাড়িতে সাদা মার্বেল পাথরের মূর্তি অবশ্যই রাখুন। বন্ধুরা, এর পরের রাশি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশির যারা জাতক জাতিকা, তারা বাড়িতে সামুদ্রিক নুন, সি সল্ট রেখে দিন। যে কোনো স্থানে সামুদ্রিক নুন বা সি সল্ট যাকে বলে, সেটি আপনারা রেখে দিন। এর মাধ্যমে মীন রাশির জাতক জাতিকারা চিরস্থায়ী আর্থিক সুখ লাভ করবেন। বন্ধুরা, 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। 12টা রাশির যারা জাতক বা জাতিকা, তারা বাড়িতে কি ধরনের দ্রব্য রাখলে নিজেদের এবং পরিবারের মধ্যে আর্থিক উন্নতি লাভ করতে পারেন, সেই বিষয়ে আলোচনা করলাম। এখানে অনেকে প্রশ্ন হতে পারে যে বাড়িতে দু তিনজন চারজন সদস্য এবং প্রত্যেকের রাশি আলাদা, তাহলে আমরা কি করব? বন্ধুরা, তারা প্রত্যেকেই তাদের যে জিনিসগুলো বলা আছে সেই জিনিসগুলো বাড়িতে রাখবেন। এখানে প্রত্যেকটা জিনিস রাখলেও কোনো সমস্যা নেই, কোনো তার সাইড এফেক্ট নেই।
দেখছেন সহজ ভাষা ধর্মকথা, যেখানে জটিল সমস্যার সহজ সমাধান করা হয় এবং হাতের কাছে থাকা দ্রব্য দিই। আশা করি আজকেও এই দ্রব্যগুলো আপনাদের খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। বাড়ির আশেপাশে হাতের কাছে আপনি এগুলো প্রত্যেকটা দ্রব্যই পেয়ে যাবেন। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।